ওং নমঃ শিবায়। প্রদীপ দানের সঠিক সময় সন্ধ্যের সময় 6টা 58 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত। ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো নীলষষ্ঠী ব্রত কথা ও প্রদীপ দানের সঠিক সময়সূচি। সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে মহাদেবের চরণে কখন নীলবাতি দান করবেন, চলুন বন্ধুরা জানা যাক। নীল ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্র কন্যাবতী। মানে মহাদেবের উদ্দেশ্যে নীলবাতি দিয়ে জল খেতে হয়। সন্তানের মায়েরা সন্তানের নিরোগ সুস্থ মঙ্গল কামনার জন্য মহাদেব এবং নীলাবতীর নীলকণ্ঠের উদ্দেশ্যে প্রদীপ দান করতে হয় নীলষষ্ঠীর উদ্দেশ্যে। নীল কথার অর্থ হলো নীলকণ্ঠ মহাদেব। কারণ সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল সেটি মহাদেব পান করেছিলেন, তাই ওনার নাম নীলকণ্ঠ। এবং এদিন নীলষষ্ঠীর দিন নীলাবতী বা নীলচণ্ডীর সাথে নীলকণ্ঠ মহাদেবের বিবাহ হয়েছিল। এটি পৌরাণিক কাহিনীতে পাওয়া যায়। বোঝা গেল বন্ধুরা নীলষষ্ঠী কেন এই দিন বলা হয়। ওই দিন
নীলাবতী মানে দুর্গার আরেক রূপ নীলাবতী বা নীলচণ্ডীর সঙ্গে উমা মানে নীলকণ্ঠ মহাদেবের বিবাহ হয়েছিল।
আচ্ছা, তাই ওই দিন চৈত্র সংক্রান্তির আগের দিন। তাহলে কবে নীলষষ্ঠী হয়? চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন, 2025 সালে 13ই এপ্রিল 30শে চৈত্র রবিবার হচ্ছে নীলষষ্ঠী ব্রত কথা। তাহলে বন্ধুরা কি হলো? চৈত্র সংক্রান্তির আগের দিন 2025 সাল 13ই এপ্রিল 30শে চৈত্র রবিবার হচ্ছে নীলষষ্ঠী ব্রত কথা। সারাদিন উপোস থেকে সন্ধ্যের সময় ঘিয়ের বাতি করে নীলাবতী উদ্দেশ্যে এবং উমা মহেশ্বরের উদ্দেশ্যে দান ও পুজো পাঠ করে তারপরে জল ও ফল বা সাগু খেতে পারেন ব্রতীরা, সন্তানের মায়েরা। প্রদীপ দানের সঠিক সময়সূচি, কখন প্রদীপ দান করবেন? সন্ধ্যের সময় 6টা 58 মিনিট থেকে প্রদীপ দান শুরু হবে। কতক্ষণ পর্যন্ত? 7টা 51 মিনিট পর্যন্ত শুভ সময়, নীলবাতির দানের সঠিক সময়। সন্ধে 6টা 58 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত শুভ সময়। সমস্ত সন্তানের মায়েরা সন্তানের মঙ্গল সুস্থ কামনার উদ্দেশ্যে অবশ্যই ঘিয়ের নীলবাতি দান করবেন। নীলচণ্ডী বা নীলাবতী বা নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে। বন্ধুরা, বোঝা গেল? অবশ্যই বেলপাতা, ফল, ফুল দিয়ে যথাসাধ্য পুজো করবেন। বোঝা গেল? এবং সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করবেন সন্তানের মঙ্গল কামনায়। মহাদেবের অপর নাম হলো নীলকণ্ঠ, আর নীলাবতী হলেন মাতা সতীর পূর্বজন্মের আরেক রূপ। চৈত্র মাসে গাজনের একটি অংশ এই অনুষ্ঠান। এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। এক গ্রামে এক ব্রাহ্মণ আর এক বামনি ছিল। তাদের 5 ছেলে ও 2 মেয়ে ছিল। বামনি যত রকম বার ব্রত ছিল সবই করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল তার। কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামনি লোকের কাছে বলতো, ঠাকুর বলে আর দেবতা বলে কলিতে কিছুই নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামনি বামনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী চলে এলো। একদিন বামনি দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পুজো করে মণিকর্ণিকার ঘাটে বসে কিছু ভাবছেন। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামনি বললেন, আর মা, 7টা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্ম বলো, কর্ম বলো, বিশ্বাস থাকা চাই মা। বামনি বললেন, মা কত জ্বালা পেয়ে তবে এসব বলছি। অতগুলো ছেলে মা আমি, আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি না মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছো? তিনি হলেন ছেলে মেয়ের দেবতা। বামনি বললেন, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বার ব্রত আছে আজ থেকে তা পালন করবে।
বামনি বললেন, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ, কিন্তু নীল ষষ্ঠী ব্রত কি করেছ? বামনি বললেন, না মা, তা কখনো ওই নাম তো শুনিনি, ওর নিয়মও জানি না কি করে করতে হয়। মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসে ভোরে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশী থেকে রোজ শিব পুজো করতে লাগলেন। চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জ্বেলে জল খেয়ে কিছুদিন পরে বামনি পোয়াতি হলো। তারপর তার ছেলে হলো, ক্রমে ক্রমে অনেকগুলো ছেলে মেয়ে হলো। বামনের কাশিতে খুব সুনাম হলো, অনেক ধন দৌলত হলো। তারপর বামনি নীলষষ্ঠী পুজো চারিদিকে প্রচার করলেন। এইভাবে নীলষষ্ঠী ব্রত চারিদিকে প্রচলন হলো। বন্ধুরা, এইটি ছিল আমাদের নীলষষ্ঠীর ব্রত কথা। বুঝতে পেরেছেন? অবশ্যই বন্ধুরা, কিছু হোক না হোক, ভক্তি শ্রদ্ধা মনে এবং বিশ্বাস নিয়ে নীলকণ্ঠ মহাদেব এবং নীলাবতী নীলচণ্ডী মা দুর্গা দেবীর উদ্দেশ্যে, নন্দীর উদ্দেশ্যে অবশ্যই ঘিয়ের প্রদীপ একটা ভক্তি ভরে দান করবেন। তারপর উপোস ভঙ্গ করে জল খাবেন, ফল খাবেন, সাগু খাবেন। ভক্তিটা থাকা, বিশ্বাস থাকা একান্ত প্রয়োজন বন্ধুরা। বোঝা গেছে বন্ধুরা?
হর হর মহাদেব। ওং নমঃ শিবায় সন্তায় করণং ত্রহেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গুতি পরমেশ্বর। বন্ধুরা, মহাদেবের মন্ত্র বলে প্রণাম করবেন এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে, দুর্গা দেবীর উদ্দেশ্যে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং নমঃ শিবায় 108 বার জপ করবেন। মাতা পার্বতীর উদ্দেশ্যে জয় মা দুর্গা 108 বার জপ করবেন। দিয়ে তারপর আপনারা ব্রত উপবাস ভঙ্গ করবেন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বন্ধুরা পারলে যথাসম্ভব 8 বার, তা নাহলে আরও 28 বার বা আপনার যতটা সম্ভব।
বোঝা গেল বন্ধুরা? এবং তার সঙ্গে সঙ্গে বিঘ্নহর্তা বিঘ্নহারী গণেশের উদ্দেশ্যে ও প্রদীপ দান করবেন, নন্দীর উদ্দেশ্যে প্রদীপ দান করবেন বন্ধুরা। বোঝা গেছে? আজ ছিল আমাদের এই নীলষষ্ঠী ব্রত কথা এবং প্রদীপ দানের সঠিক সময়সূচি। বন্ধুরা, আজকের দিনে একবার হলেও পাঠ বা শ্রবণ করবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ।